আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওর টাইটেল কিংবা থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি বাসায় কিভাবে খুব সহজে গরুর জিহ্বা পরিষ্কার করি সেই ভিডিওটি শেয়ার করব। অনেকে ভাবতেছেন আপু বলেছে এই ভিডিওতে গরুর জিহ্বা পরিষ্কার করে দেখাবে, তো এগুলো কি দেখাইতেছে? আসলে আমার এই চ্যানেলটি ব্লগ চ্যানেল, এখানে আমি ডেইলি লাইফস্টাইল ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমার মন চাইলেও আমি কিন্তু এখানে সব ধরনের ভিডিও শেয়ার করতে পারি না। তো এখানে আমি ডেইলি লাইফস্টাইল শেয়ার না করে প্রতিদিন যদি টিপসমূলক ভিডিও শেয়ার করি, সেই ক্ষেত্রে আমার এই চ্যানেলটি কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে, গ্রোথ কমে যেতে পারে কিংবা অন্যান্য সমস্যা হতে পারে। এক একটা চ্যানেল এক এক ক্যাটাগরির থাকে। তো আমি এরকম লাইফস্টাইল ভিডিওর মধ্যে যদি টিপস দেখাই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আশা করি যে সমস্ত আপুরা রেগুলার আমার ভিডিও দেখেন তারা এই ব্যাপারটি বুঝতে পারবেন। এই চ্যানেলটি আমার অনেক শখের চ্যানেল। এই চ্যানেলটা আমি অনেক আশা নিয়ে খুলেছি এবং এই চ্যানেলটার পিছনে আমি অনেক কষ্ট করতেছি। তাই আমি চাই না আমার কোনো ভুলের কারণে আমার এই চ্যানেলটি নষ্ট হয়ে যাক। আলহামদুলিল্লাহ, আপনারা এত তাড়াতাড়ি আমাকে আপন করে নেবেন বা এতটা পছন্দ করবেন আমি এটা কখনো আশাও করিনি। আপনাদের কমেন্ট পড়লেই বোঝা যায় আপনারা আমার ভিডিও কতটা ভালোবাসেন কিংবা আমার কাজ কতটা পছন্দ করেন। হয়তোবা অনেক বেশি কমেন্ট আসে না, তবে নেগেটিভ কমেন্ট অনেক আসার থেকে পজিটিভ কমেন্ট অল্প আসা অনেক ভালো। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার পর আমার কাজ করার আগ্রহ যে আরও কতটা বেড়ে যায় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গরুর জিহ্বা পরিষ্কার করা ভিডিওর একদম শেষের দিকে থাকবে। যাদের প্রথম এই ভিডিওগুলো দেখতে ভালো লাগবে না তারা টেনে গরুর জিহ্বা পরিষ্কার করার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন, আমাকে সাপোর্ট করেন, তারা আমার পুরো লাইফস্টাইল ভিডিওটি দেখলেই গরুর জিহ্বা পরিষ্কার করা দেখতে পারবেন। আপনাদের কাছে আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমি গরুর জিহ্বা কিনতে বাজারে গিয়েছিলাম, সেখান থেকেই আমি আমার বাচ্চাদের পছন্দ মতো কিছু বিস্কিট চিপস নিয়ে এসেছি। আর ছেলে এখন বায়না করতেছে, এগুলো আমি রান্না করতে যাওয়ার আগে ওকে ভেজে খাওয়াতে হবে। আর সত্যি কথা বলতে আমার নাস্তা করার পর অনেকক্ষণ কাজ করেছি, এখন বাকি কাজগুলো করার আগে হালকা নাস্তা করে না নিলে আমি কাজগুলো করতেই পারবো না, মানে শরীরে শক্তিই পাবো না, তো কাজ কিভাবে করব। এখন সাইফের পছন্দের পপকর্ন ভেজে নেব। এখানে পপকর্ন ভাজতেছি আর মা ছেলে অনেক খুনসুটি করতেছি। আমার চার বাচ্চার পছন্দের খাবারগুলো তৈরি করতে করতে আমি যে কোন খাবারটা পছন্দ করি সেটা অনেক আগেই ভুলে গিয়েছি। আসলে প্রত্যেকটা মাই কিন্তু এমন হয়, সবসময় বাচ্চাকে খুশি করারই চেষ্টা করে। এখানে পপকর্নগুলো ফুটতেছিল আর সাইফ যে এত বেশি খুশি হইতেছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সাউন্ডটা রাখতে পারলে হয়তো বা বুঝতে পারতেন। ও বলতেছিল এরকম পপকর্ন ভাজা ও কার্টুনের মধ্যে দেখেছে, এটা নাকি বাসায় করা যায় না। তো যখন দেখলো যে বাসায়ও করা যায় তখন ওর আনন্দ আর কে দেখে। তো আমি ওর সাথে আনন্দ করতেছিলাম আর পপকর্নগুলোও ভাজতেছিলাম। আসলে ঘরের কাজকর্ম যতই করি বাচ্চাদেরকেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো এখানে কিছুটা পরিমাণ বিস্কিট নিয়ে নিয়েছি আর চিপস করেছি, পপকর্ন ভেজেছি। এটা দিয়েই এখন আমার বাচ্চাদের সাথে হালকা নাস্তাটা হয়ে যাবে। তো বিস্কিটগুলো যখন নিতেছিলাম আমার ছেলে এত কথা বলতেছিল, মানে ওর যা মনে আসতেছে ও তাই বলতেছে। আমি জানি না খালি কি আমার ছেলেই এরকম করে না আপনাদের বাচ্চারাও করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। যারা আজকের আমার চ্যানেলে একদম নতুন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনার যখন মনে চায় আমার ভিডিওটি আপনি দেখে নিতে পারবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলেই আমার পেজটি ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখেন সেটা কমেন্টে অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো কোন কোন জায়গার মানুষ দেখে। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমি অনেক মনোযোগ সহকারে পড়ি এবং আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ছোট দুই বাচ্চাকে নিয়ে নাস্তা করে নিয়েছি। এখন যে কয়টা বাটি, তারপর চায়ের কাপ, চায়ের পাতিল হয়েছে, ওগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। একটা আপু একদিন আমাকে কমেন্ট করেছিলেন, আপু তোমার হাত আল্লাহর রহমত বরকত দিয়ে বানানো, না হলে এত কাজ এক হাতে তোমার পক্ষে করা সম্ভব হতো না। আপু আপনাকে অনেক ধন্যবাদ, মানে আপনি এরকম সুন্দর একটি কমেন্ট করেছেন আমাকে ভালোবেসে। তবে আপনি যেরকম ভাবছেন সেরকম না, আল্লাহর রহমত অবশ্যই আছে আপু, তার সাথে আপনাদের দোয়া, তারপর আমার বাচ্চাদের ভালোবাসা আছে। আমি চেষ্টা করি সবসময়, জানি না কতটুকু পারি, অল্প সময়ে গুছিয়ে কাজগুলো করার চেষ্টা করি। আর যখন যে কাজটা করি না, ওই কাজটা খুব মন দিয়ে করার চেষ্টা করি, ভালোবেসে করার চেষ্টা করি। আর আপনি আপনার ভালোবাসার জায়গা থেকে দেখেছেন, সেজন্য হয়তো বা আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গুছিয়ে কাজগুলো করলে কি হয়, দেখা যায় অল্প সময় অনেক কাজও করা যায়, পরবর্তী কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, আর মনের মধ্যে কিন্তু অনেক বেশি শান্তি লাগে। তো এখানে বিছনা বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ছেলে তো ওইদিকে দুষ্টুমি করতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। রান্না করার আগে আমি সবসময় চেষ্টা করি বিছানা গুছিয়ে, তারপরে ঘর ঝাড়ু দিয়ে আবার ফার্নিচারটা ঝেড়ে মুছে তারপরে রান্না করতে যাই। আর রান্না করার শেষে আমি ঘরটা মুছে ফেলি সবসময়। আসলে এক একজনের কাজের রুটিন কিন্তু এক এক রকম, যে যেমনটা করতে পছন্দ করে সে কিন্তু তেমনভাবেই করে। আমি যেভাবে করি ওটাই আমি আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। কারো কাছে হয়তো বা ভালো লাগে, আবার কারো কাছে লাগেও না। আবার কারো কাছে ভালো না লাগলেও হয়তো বা সান্ত্বনা দেওয়ার জন্যই সুন্দর একটা কমেন্ট করেন, সেটা আমি অবশ্যই বুঝতে পারি। যে আমার যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু কাজে অনেক অভিজ্ঞ, সেটা আমি আপনাদের কমেন্ট পড়লেই বুঝতে পারি। কাজ শেষ করে যে একটু বসবো এরকম কোনো সুযোগই নেই। কাজ আমার পিছু ছাড়তেই চায় না, আমি কাজের পিছু যতই ছাড়তে চাই। তবে কি আর করার, সংসার যেহেতু করতেছি, কাজগুলোকেও তো সংসারকে ভালোবেসেই করতে হবে, এটাই স্বাভাবিক। আর যতটা ভালোবেসে সংসারের কাজগুলো করব ততটাই কিন্তু তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে আর নিজের কাছেও ভালো লাগবে। তো অনেকেই ভাবতেছেন এই যে পায়জামাগুলো যে আমি শুকাতে দিতেছি, আসলে বাসায় যখন এসি চলে রাত্রে ছেলে ঘুমায়, আর এমনিতেও দেখবেন বেশিরভাগ সময় আমার ছেলে একটু বড় টাইপের প্যান্ট বা পায়জামা টাইপের এগুলো পরতেই বেশি পছন্দ করে, ওর কাছে ভালো লাগে। আবার মাঝে মধ্যে ছোটোগুলোও পরে। তো কাপড়গুলো শুকাতে দিয়ে এখন ওরা দুই ভাই বোন বাসায় নামতেছে আস্তে আস্তে, আর আমি একটু ভিডিও করেছি। তো ওখান থেকে এসে এখন ভাত বসিয়ে দিব, তারপরে রান্নাবান্না করব। আর আপনাদের সাথেও টিপসমূলক যে ভিডিওটি সেটাও তো শেয়ার করতে হবে, ওটা নিয়েই টেনশনে আছি যে আমার কাজ কখন হবে আর আমি কখন গরুর জিহ্বা পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করব। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, তারপর অফ ক্যামেরায় মুরগি রান্না করে নিয়েছি।
ডাল চচ্চড়ি করেছি, ওগুলো আর ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করিনি, তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর আমার চ্যানেলে কিন্তু মুরগি রান্না অনেকবার আমি দেখিয়েছি, তো বারবার একটা ভিডিও দেখতে কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে না। মুরগি রান্নার পরে এখন ভাজা জিরেগুলো ছিটিয়ে দিয়েছি। আর এই যে ডাল চচ্চড়ি আমার মেয়েরা খেতে অনেক বেশি পছন্দ করে, ছেলেও পছন্দ করে, পাশাপাশি আমিও ওদের সাথে থেকে থেকে এখন আমিও পছন্দ করি। চাল ধুয়ে যে পানি রেখেছিলাম ওগুলোই এখন নিতেছি গাছে দেওয়ার জন্য, এতে করে কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি ভালো হয়। সব কাজকর্ম শেষ করে অবশেষে গরুর জিহ্বা পরিষ্কার করতে চলে এসেছি। অনেকেই গরুর জিহ্বা খেতে অনেক পছন্দ করেন, তবে পরিষ্কার করা বেশ ঝামেলা মনে করে। অনেকেই বাসায় পরিষ্কার করে রান্না করে খেতে চান না এই জিহ্বা। আজকের ভিডিওতে আমি এমন সহজভাবে গরুর জিহ্বা পরিষ্কার করা দেখাবো। আপনারা যারা কেউ কোনোদিন গরুর জিহ্বা পরিষ্কার করেননি তারাও আজকের ভিডিওটি দেখলে বাসায় গরুর জিহ্বা পরিষ্কার করে রান্না করে খুব সহজে খেতে পারবেন। আর এই সামনে যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, সবাইকে চমকেও দিতে পারবেন। তো গরুর জিহ্বা পরিষ্কার করার জন্য হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানি টকবক করে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন টকবক করে পানি ফুটবে, চুলার আঁচ হাই হিটে রেখেই জিহ্বার একটা সাইড নিচের দিকে দিয়ে কিন্তু জিহ্বাটা আমি দিয়ে দিয়েছি। প্রথমে এক সাইড সিদ্ধ করব পাঁচ মিনিট, তারপর অপর সাইড সিদ্ধ করব পাঁচ মিনিট, মানে দুই সাইড টোটাল দশ মিনিট আমার সময় লাগবে। আর এই অবস্থাতে আমি কিন্তু চুলার আঁচ একটু কমাইনি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। চুলার আঁচ কমিয়ে দিলে কিন্তু জিহ্বাটা সিদ্ধ করা সিদ্ধ করাটা এত সহজ হবে না, আর পরিষ্কার করাও কিন্তু এত সহজ হবে না। এখন আমি এক সাইড যখন সিদ্ধ হয়ে যাবে অপর সাইডটাও কিন্তু ঘুরিয়ে দেব। এরকম করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর পাঁচ মিনিটের বেশি কিন্তু একটা সাইড সিদ্ধ করা যাবে না। এখন আমি একটু চেক করে দেখতেছি, তো চেক করে দেখলাম যে সিদ্ধর কাজটা হয়ে গিয়েছে। আপনারাও একটি খুন্তি বা চাকুর সাহায্যে দেখে নেবেন, যখন দেখবেন যে পরিষ্কার হয়ে যাইতেছে মনে করবেন যে সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকেই কি করে দশ মিনিট পনেরো মিনিট জাল করতে থাকে, এতে করে কিন্তু জিহ্বা সিদ্ধ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে পরিষ্কার করা যায় না। তো আমি যেভাবে বলেছি আপনারা এভাবেই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা কেউ নিরাশ হবেন না, খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এখন আমি একটি চাকু দিয়ে ট্রাই করে দেখেছি, দেখলাম যে ভালোই পরিষ্কার হয়। আর জিহ্বার এই সাইডটা কিন্তু একটু নরম থাকে, ওগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। আমি আবারও আপনাদেরকে মনে করে দিতেছি যে প্রথমে কিন্তু জিহ্বার এক সাইড পাঁচ মিনিট সিদ্ধ করেছি, অপর সাইড পাঁচ মিনিট, টোটাল দশ মিনিট সিদ্ধ করতে হবে। এরপরে পরিষ্কার করা শুরু করলে কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে।
আর জিহ্বার এই নরম সাইডটা পরিষ্কার করতে যতটা সময় লাগতেছে, জিহ্বা বাকি যে সাইডটা ওটা কিন্তু পরিষ্কার করা একদম ইজি। আমি আপনাদেরকে খুব সুন্দর করেই দেখিয়ে দেব যে কতটা ইজি। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, সেজন্যই কিন্তু গরুর জিহ্বা পরিষ্কার করার ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এতে করে আমার যে সমস্ত নতুন আপুরা গরুর জিহ্বা পরিষ্কার করতে পারেন না, তাদের হয়তোবা একটু হলেও উপকারে আসবে। প্রথম দিকে হয়তোবা একটু ঝামেলা মনে হবে, কিন্তু পরিষ্কার করার পর কিন্তু খুবই ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জিহ্বা পরিষ্কার করার কাজ কিন্তু প্রায় শেষ। আর এই যে মোটা অংশটা পরিষ্কার করতে কিন্তু তেমন সময় লাগে না, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, একদম ইজিভাবে হয়ে যায়। আমার টোটাল জিহ্বাটা পরিষ্কার করতে দশ মিনিট আর কাটার জন্য পাঁচ মিনিট, পনেরো মিনিট সময় লেগেছিল। আপনাদের ক্ষেত্রে সময়টা কম কিংবা বেশি লাগতে পারে, তবে আমি যেভাবে দেখিয়েছি সেম ভিডিওটি ফলো করে যদি পরিষ্কার করেন সেই ক্ষেত্রে সেম টাইমই লাগবে, এতটুকু আশা করতে পারি। মাশাআল্লাহ, জিহ্বা পরিষ্কার করা কত সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। তো পরিষ্কার করে প্রথমে একটু ধুয়ে নিয়ে তারপর এখন কেটে নিব। আর জিহ্বা কাটা যে কতটা ইজি, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলতেছি। তবে যারা এভাবে বটি দিয়ে দাঁড়িয়ে কাটতে পারবেন না তারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, না হলে হাত কেটে যেতে পারে। আমি অবশ্য দাঁড়িয়ে কাজ করতে বেশি পছন্দ করি, সেই ক্ষেত্রে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি কাটাকাটির কাজগুলো করে নিই। আর জিহ্বা যেহেতু প্রথমেই সিদ্ধ করে তারপর পরিষ্কার করে নিয়েছি, সেই জন্য কিন্তু আর আলাদা করে কোনো সিদ্ধ করে কাটার প্রয়োজন নেই। আজকের ভিডিওতে গরুর জিহ্বা পরিষ্কার করা দেখাতে গিয়ে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আমার বাচ্চাদের সাথে কাটানো সুন্দর একটা দিনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।